রাস্তাটা কি সুন্দর না?
অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর করে সাজানো। তো আমরা এই নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের থেকে আমরা নিলাম দুটো। তো একবার আপনাদেরকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখিয়ে দিই।
সাইজটা জাম্বো সাইজেরই আছে।
সুন্দর লেকের ধারে বসে খাওয়া দাওয়া হলো। এটা হলো হাউস বোটের মেনু, এই যে দেখুন খাবারের রিভিউটা দিচ্ছি।
Hi friends, welcome back to our channel Petuk ভবঘুরের আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায়?
আজকে আমরা যাচ্ছি cafe একান্তেতে উইকেন্ড লাঞ্চ করতে। অনেক দিনের প্ল্যান, অনেক দিন আমার প্রফেশনের ব্যস্ততার কারণে বাড়ি থেকে বেরোনো হয় না, বাইরে খাওয়া দাওয়া হয় না, সেরকম কমপ্লেন্স অনেক দিন ধরেই শুনতে পাচ্ছিলাম। তো সেই কমপ্লেনটাকে নিউট্রালাইজ করার জন্য আজকে আমরা বেরিয়েছি cafe একান্তের উদ্দেশ্যে। cafe একান্তের আপনারা যারা কলকাতায় থাকেন তারা প্রত্যেকেই জানেন এবং কলকাতার বাইরের লোকজনও জানেন। This is nothing new, but for us it is new. কারণ আমরা cafe একান্তেতে একবার গেছিলাম, তখন cafe একান্তে বহু বছর আগে যখন জাস্ট স্টার্ট হয়েছিল। It is in New Town Eco Park. তো ইকো পার্কের একটা আইল্যান্ডের ওপরে cafe ekante restaurant, এবং ওখানে থাকার ব্যবস্থাও আছে, ব্যাঙ্কোয়েট হল রয়েছে, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম তো মাঝে মাঝেই লেগে থাকে। তো চলুন, এখন মধ্যমগ্রাম থেকে আমরা জাস্ট বেরিয়েছি, এখন বাজে বেলা 1:30। মধ্যমগ্রাম থেকে cafe একান্তে ওই 17 কিলোমিটার মোটামুটি দেখাচ্ছে 2:10-এর মধ্যে একদম প্রপার লাঞ্চ টাইমে আমরা ঢুকে যাব, সেরকমই প্ল্যান। এখন আজকে স্যাটারডে, তো ওখানে গিয়ে কি পার্কিংয়ের কি ব্যবস্থা, বা আপনারা যারা আসবেন ফোর হুইলার ছাড়া আসবেন তারা কোন গেট দিয়ে ঢুকবেন, কিভাবে কি, পুরো ডিটেলসটা শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। cafe একান্তে প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে, আর আপনারা অনেকে গেছেনও, বাট এটা আমি আজকে 2025-এর মার্চ মাসের একদম লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটায় নতুন কিছু দেখাতে পারি বা ভালো কিছু লেগে থাকে তাহলে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আরও এনকারেজ করবেন। তো চলুন ভিডিওটা এনজয় করুন। তো cafe একান্তে যাওয়ার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন gate, eco park gate number 1, এখান থেকে ঢুকে গেলাম। এই জায়গাটা মনে পড়ছে জুম?
হ্যাঁ,
এটা হলো হস্তশিল্প মেলার পার্কিং ডান দিকে, আর এই রাস্তা বরাবর এবং বাঁদিকে এই সামনের মাঠে হস্তশিল্প, বিশাল করে হস্তশিল্প মেলা হয়।
পার্কিং।
এই যে এই মাঠটায় দেখতে পাচ্ছেন।
এই যে আপনাদের দেখিয়ে দিই, এখন মাঠটা পুরো ফাঁকা।
হ্যাঁ, আর ইকো পার্ক কি বলে, ইকো পার্ক cafe একান্তে রেস্টুরেন্ট যাওয়ার জন্য আমরা এই রাস্তা দিয়ে সোজা আসবো। এর আগের বার যখন আমরা গেছিলাম তখন ইকো পার্ক গেট নাম্বার 2 দিয়ে ঢুকে ওখান থেকে ওই বোট রাইড করে আমরা এসছিলাম।
হ্যাঁ,
সেটাও আপনাদেরকে পরে ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি। এই যে এইভাবে আপনারা গাড়ি নিয়ে, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এইভাবে আসবেন। এই যে দেখুন eco park police station, exit লেখা ছিল, এখান দিয়ে ঢুকছে লোকে, ঠিক আছে যেরকম বলছে।
ওখান থেকে এন্ট্রি হয়ে যাচ্ছে
এবার সামনে দেখুন কি দারুণ, এবার কিন্তু পুরো একদম নেচার।
সেই রাস্তাটা গো।
হ্যাঁ সেই রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ সেই রাস্তাটা,
এই তো আইফেল টাওয়ার, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার, আর পাশেই এই যে বড় ইকো পার্কের লেক।
ইয়েস। এই যে ওই সামনে এবার এটা এখানটা দেখিয়ে দিই, cafe ekante, ওই সেই জায়গাটা বুঝলে তুমি বলছিলে cafe ekante.
হ্যাঁ একদম, এটা মনে হয় পার্কিং, ফ্রি পার্কিং এটাই হবে।
cafe ekante যাওয়ার জন্য এরকম পার্কিং এর সামনে পার্কিং রয়েছে। এবার দেখা যাক কোথায় গিয়ে পার্কিংটা করি, যতদূর সম্ভব যত আগে যাওয়া যায় আমরা ততদূর চলে যাব।
আমার মনে হয় এখানেই পার্কিং শেষ।
সামনে কিছু গাড়ি দেখতে পাচ্ছি, জানি না।
রাস্তাটা কি সুন্দর না?
অসাধারণ সুন্দর, অসাধারণ।
এই রাস্তাটায় আসার জন্য সুদীপকে অনেকবার বলেছি, বাট cafe ekante না আসা হলে এই রাস্তায় ঢোকার এন্ট্রি নেই।
হ্যাঁ এক্স্যাক্টলি। এই যে cafe একান্তের পার্কিং হচ্ছে এটা, এটা হলো cafe একান্তের পার্কিং।
সামনেই রেখে দাও।
দাদা এটা কি cafe একান্তের পার্কিং? সামনে আর নেই না যাওয়ার?
না না, সামনে এইটাই পার্কিং, ওই পার্কিং।
এটাই না? ওকে। তা cafe ekante ঢোকার আগে এই যে এখানে বিরাট বড় পার্কিং, এবং ওদিক থেকে আমরা এলাম, ওই পাশটাতেও একটা পার্কিং আছে, ওখানে রাখলে আপনাদেরকে হেঁটে অনেকটা আসতে হবে। যদিও ঝিলের ধার ধরে হাঁটতে খুব একটা খারাপ লাগবে না বাই the way. R <coughs> parking charge যেটা নিল সেটা হচ্ছে 6 ঘন্টার জন্য 50 টাকা। আর এখানে গাড়ি পার্কিং করে আমরা এখান থেকে সোজা যাব হেঁটে ফর cafe ekante. এবং যাওয়ার সময় এই যে এই ঝিলটা দেখুন কি অদ্ভুত সুন্দর লাগছে।
বেশ বিকেল বিকেল এসে বসে থাকতেও বেশ ভালো লাগবে এখানে, না বলো?
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। তো পার্কিং করে গাড়ি রেখে আমরা এই সাঁকোটার উপর দিয়ে আপনাদেরকে যেতে হবে, আমরা যাব। দেখুন পুরো ঝিলের ওপর দিয়ে সাঁকো, কি দারুণ লাগছে, দারুণ লাগছে না?
দারুণ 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 লাগছে।
এক্সেলেন্ট।
অসম্ভব সুন্দর করে সাজানো। এই যে আপনারা যেটা এই সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিংটা এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট, প্রোগ্রাম হয় এখানে। ইকো পার্ক থেকে বোটে করে cafe একান্তেতে আসার জন্য এই যে এই বোটগুলোতে করে আসতে হয়। এই যে সামনে আপনারা দেখছেন, এই বোটগুলোতে করে ওই দিক থেকে ইকো পার্ক থেকে আপনারা আসতে পারবেন। এই যে পরপর দুটো রেস্টুরেন্ট ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হলো মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, আর সামনে যেটা হাউস বোট ওটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট। আমরা ওই হাউস বোটটাতেই যাব। হাউস বোটটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, আর এইটা যেটা মেইন রেস্টুরেন্ট সেটা হচ্ছে ইন্ডিয়ান এবং bengali. আচ্ছা, এই সোলার ডোম যেটা নতুন চালু হয়েছে আগের বছর, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সোলার ডোম দেখা যাচ্ছে, এই যে। আচ্ছা হ্যাঁ, আর মিশা বললো এখান থেকে মাদার্স ওয়্যাক্স মিউজিয়ামও দেখা যাচ্ছে, এই যে। তো আমরা খাবার অর্ডার করি, ততক্ষণে আপনাদেরকে একবার অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখাই। এটা হলো হাউস বোটের মেনু, এই যে দেখুন, আপনারা পজ করে দেখে নিতে পারেন প্রাইসগুলো। আমি এক এক করে প্রত্যেকটা পেজ দেখাচ্ছি। তো একটু স্প্রাইট খেয়ে শুরু করি। তো চলে এলো আমাদের হাউস বোট চিকেন। এটা স্টার্টার হিসেবে আপনারা নিতে পারেন, এটা কিন্তু এখানকার সিগনেচার ডিশ। কুহেলি খেয়ে বলবে কেমন লাগছে।
ম্যারিনেটটা তো খুব ভালো হয়েছে মনে হচ্ছে, খুব স্পাইসি। খাওয়ার পর যে ফিলিংটা হলো খুব স্পাইসি, একটা ধনে পাতার বেশ লেয়ার রয়েছে, আর চিকেনের ম্যারিনেশনটা খুব ভালো হয়েছে।
তো চলে এসছে প্লেটে, দেখতে পাচ্ছ veg fried rice. Veg fried রাইসের মধ্যে প্রচুর পরিমাণে কর্ন পিস, ভেজিটেবল প্রচুর পরিমাণের আছে। আর প্রনের সাইজটা আমরা অর্ডার করেছি হচ্ছে গার্লিক প্রন, তো সাইজটা জাম্বো সাইজেরই আছে। তো খেয়ে বলি, ওভারঅল টেস্ট কিন্তু ভালো।
ইয়েটা সেমি গ্রেভি করেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক হয়েছে গ্রেভিটা।
একটা স্মোকি স্মোকি ফ্লেভারও আসছে, ভালো লাগছে।
হ্যাঁ, দেখতেও বেশ ভালো লাগছে। তোর কেমন লাগছে? ভালো লাগছে? Very good. তা খাওয়া দাওয়া তো খুব ভালো হলো। তো এবার বিলটা আসুক, পেমেন্টটা করে বাইরে গিয়ে খাবারের রিভিউটা দিচ্ছি।
কেন আমরা তো খাবারের সাথেই ফটো তুলবো।
তো খাওয়া দাওয়া খুব ভালোভাবে কমপ্লিট হলো। এবার সময় এসছে আপনাদেরকে বিলটা বলে দিই। আমরা এত কিছু খেলাম, 1507 টাকা বিল হলো। স্প্রাইট নিয়েছিলাম, সেটা নিল 70 টাকা করে বেশি। তারপরে হাউস বোট চিকেন নিয়েছিলাম, সেটা নিল 355 টাকা হায়ার সাইড। প্রন, এটা হচ্ছে হট গার্লিক প্রন, নিল হচ্ছে 575 টাকা 5 পিস। যা সাইজ টেস্ট অনুযায়ী ঠিক আছে, বাট সাইজ অনুযায়ী মোটেও ঠিক নেই, একটু বেশি লাগলো, বাট ঠিক আছে। আর ভেজ ফ্রাইড রাইস নিল হচ্ছে 265 টাকা, আর জলের বোতল 35 টাকা। তো যাই হোক, মানে খাওয়া দাওয়ার পরিমাণ ঠিকঠাকই ছিল, বাট আমার মনে হয় দামটা একটু on the higher side, but considering the ambience and the overall infrastructure it is worth. সুন্দর লেকের ধারে বসে খাওয়া দাওয়া হলো, ইট ওয়াজ গুড, তাই না বলো? কি বলো তুমি?
একদম, কিন্তু খাবারের দাম একটু মানে ওভার বাজেট আমার মনে হলো, কিন্তু খাবারের টেস্ট কোয়ান্টিটি ঠিকঠাক ছিল।
হ্যাঁ, একটু বেশি সাইডে। খুব ভালো, খুব ভালো, একদম ঠিকঠাক,
তবে এরকম একটা অ্যাম্বিয়েন্স যদি তোমরা এসে মানে তোমাদের স্পেশাল মানুষের সাথে টাইম স্পেন্ড করতে চাও তো ওয়ার্থ it, তাই তো?
রাইট। তো cafe ekante থেকে সুন্দর লাঞ্চ করে এখন আমরা এসেছি মিষ্টি হাবে, যেটা একদম ইকো পার্কের গায়েই লাগানো, আপনারা সবাই জানেন যারা এসছেন। মিষ্টি হাবে একদম প্রচুর, মানে চারিদিকে একদম it's like a মিষ্টির ফেয়ার বলা যায়, একটা মিষ্টির মেলা, মিষ্টির বিভিন্ন আর কি রিনাউন্ড, কলকাতার রিনাউন্ড দোকানের মেলা আর কি। তো এটা খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার, একবার আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিই, কিন্তু তার আগে কী কী নিয়েছি আমরা একবার দেখিয়ে দিই। তো আমরা এই নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের থেকে আমরা নিলাম দুটো রসমালাই, কেসার রসমালাই, আমার জন্য একটা রাবড়ি, আর নলিনচন্দ্র দাসের যেটা মেন লেগেসি সেটা হচ্ছে আমরা নিলাম হচ্ছে জল ভরা তালশাঁস। তো একবার আপনাদেরকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখিয়ে দিই।
তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালো। তোমরা যারা চাইছো এখানে এসে একটা যে কোনো ডিনার বা লাঞ্চ করতে পারো তোমাদের স্পেশাল মানুষের সাথে। আমরা তো ফ্যামিলি নিয়ে এসেছিলাম, বাচ্চাদেরকে নিয়েও চলে আসতে পারো পরিবারের সাথে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।